বিয়ে বাড়িতে বিয়ে পরবর্তী সবচেয়ে মজার এবং ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে বিয়ের যে গিফটগুলা দেয় ওগুলা আনবক্সিং করা। তো সেগুলা নিয়ে বসে গিয়েছি। মামুন আনবক্সিং করছিল, মানে কাকে কি দিবে না দিবে এগুলা দেখে দেখে বাজ করে যারটা তাকে দিয়ে গুছিয়ে ফেলছিল, কারণ ঘর চারিদিকে এলোমেলো হয়ে আছে। একে তো তার ফার্নিচার, এরপরে তার শ্বশুর বাড়ির থেকে যা আসছে এগুলা। তো যাই হোক, এখন যে দুইটা শাড়ি বের করা হয়েছে, এই দুইটা হচ্ছে আমার শাশুড়ি এবং আমার বোনের শাশুড়ি দুজনের জন্য নেওয়া হয়েছিল। তো আমার শ্বশুর যেহেতু নাই, আমার শাশুড়ি এই ধরনের সুতির কাপড়ই পছন্দ করে বেশি, তাই ওনার জন্য এইখান থেকে একটা দেওয়া হবে। আর আমার চাচা শ্বশুর যেহেতু এখনও আলহামদুলিল্লাহ বেঁচে আছে, সেজন্য ওনার তো সবাই বলছিল যে পাড়ওয়ালা টাঙ্গাইল শাড়ি আনার জন্য, তো সেটা আনলে ওটা আমার চাচি শাশুড়িকে দেওয়া হবে, মানে আমার বোনের শাশুড়িকে দেওয়া হবে। তো এখানে কিছু থ্রি পিস উঠেছে গিফট হিসেবে, তো বিভিন্ন জনে দিয়েছে, শাড়ি দিয়েছে, এরপরে হচ্ছে বিভিন্ন বাটি, জগ, গ্লাস, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের বাটি এগুলা উঠেছে। তো কাকে কি দিবে বা কোথায় কি রাখবে এগুলা সব আমার মাও দেখছিল, আমরা সবাই আছি। তো ভাইয়া ছিল না, পরবর্তীতে ভাইয়াকেও ডেকে এনে বসানো হয়েছে। এখানে এক এক করে মামুন সব গিফটগুলা খুলছিল। তো এখানে গ্রামের বাড়িতে এসে একটা জিনিস খেয়াল করলাম, আমরা যখন ছোট ছিলাম তখনও কিন্তু এই ব্যাপারটা প্রচলন ছিল, সেটা হচ্ছে বিয়ে বাড়িতে গিফট আনাচ্ছে তারা টাকা দিতে বেশি পছন্দ করে। তো অনেকেই আমার মাকে বেশ কিছু টাকা দিয়ে গেছে, মানে সবাই যারা আসছে সবাই আমার মাকে টাকা দিয়ে গেছে। আর এই গিফটগুলা বিশেষ করে দূর থেকে যারা আসছে তারা এই গিফট এনেছে, আত্মীয় স্বজন সবাই কিন্তু টাকা গিফট হিসেবে টাকাই দিয়েছে। ইদানিং কিন্তু মানুষ অনেক সচেতন হয়েছে। আগে রুগী দেখতে গেলে অনেক ধরনের নাস্তা, ফ্রুট এগুলা নিয়ে যেত, এখন কিন্তু রুগী দেখতে গেলে সবাই খামে করে বা এমনি টাকা দিয়ে দেয়। সেটাই ভালো, কারণ একটা মানুষ হাসপাতালে থাকলে বা ক্লিনিকে থাকলে তার পরিবারের উপর দিয়ে যে কি যায় সেটা একমাত্র যারা ভুক্তভোগী তারাই বলতে পারে। তো সেজন্য ব্যাপারটা ভালো লেগেছে। বিয়ে বাড়ির ক্ষেত্রেও কিন্তু এখন মানুষ সেটাই করছে, কাছের আত্মীয় যারা আছে তারা গিফট না দিয়ে কিন্তু মাইন হিসেবে টাকা দিয়ে যায়। তো এখানে মামুনের গিফটের সব টাকাগুলা হিসেব করে দেখলাম প্রায় 45,000 টাকার মতো উঠেছে। তো বাকি গিফটগুলো উঠেছে। তো টাকাগুলা গোনার সময় আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমার মোবাইল চার্জে ছিল। আমার বাড়িতে যেহেতু একটু কারেন্টের প্রবলেম থাকে, তো সেই জন্য ভিডিও করতে পেরেছি খুব কম। আমি আমার মোবাইলে যা আছে সবই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর বিয়ের সুন্দর সুন্দর ভিডিও অরবিন এডিট করছে তার ল্যাপটপের মধ্যে, শীঘ্রই সেগুলো আপলোড করা হবে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা প্রেস করে দিবেন, তাতে করে আমার চ্যানেলের নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের ফোনে যাবে। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে ডিনার সেট উঠেছে বেশ কয়েকটা, তো সবগুলো খুলে খুলে দেখছিলাম। মামুন, মা, ভাইয়া সবাই বলছিল আমি কি নিব এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমার বাসায় সবই আছে, আমার রাখারও জায়গা নাই, তাই আমি কিচ্ছু নিব না চিন্তা করেছি। ভালোই ভালোই বাসায় পৌঁছাইতে পারলেই হবে। এর পরের ভিডিও আসবে হচ্ছে আমরা কক্সবাজার একটু সি বিচে গিয়েছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এর পরবর্তীতে কিন্তু বিয়ের সুন্দর এডিট করা ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হবে। একে তো মোবাইল আমার হাতের কাছে ছিল না, আর দ্বিতীয়ত DSLR ছিল, সেই জন্য আমি তেমন একটা ভিডিও করার ব্যাপারে গুরুত্ব দিই নাই, কারণ আমি এক জায়গায় ছিলাম, আমার মোবাইল আরেক জায়গায় ছিল, অরবিন আরেক জায়গায় ছিল। তো সে যতটুকু পারছে ভিডিও করে রেখেছিল সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করে আসছিলাম। আমার গত 2-3টা ভিডিও যারা দেখেন নাই তারা প্লিজ পিছনে গিয়ে চ্যানেলে ঢুকে একটু দেখার চেষ্টা করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এবারে যেহেতু বিয়ে বাড়ির জন্য আসছি সেজন্য আমার বিশেষ বেশি দিন থাকার প্ল্যান ছিল না, তাই কাপড় চোপড়ও কম এনেছি। এখন বাচ্চারা বলছে তারা একটু সি বিচ দেখতে যাবে, কক্সবাজার আসলে একটু সমুদ্রের পাড়ে যাবে না সেটা হতে পারে না তাদের জন্য, তাই ওদেরকে নিয়ে একটু সি বিচে যাব। সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এর পরবর্তী ভিডিও কিন্তু সেটাই আসবে। তো এই বাটিটা আমার খুব পছন্দ হয়েছে, এই ডিনার সেটের বাটিটা, কারণ এই পুরো ডিনার সেটটাই এই বাটির জন্য লুক চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক ভালো লেগেছে সেটা। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।